হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে কাঁকরোল কোরমা রান্না। তো প্রথমে আমি এক প্যানে পানি নিয়ে নিলাম, এরপর আমি স্বাদ মতো লবণ দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিলাম, তেজপাতা দিলাম, এলাচ দারুচিনি দিচ্ছি। খুবই অসাধারণ একটি রান্না এটি। ঘি দিচ্ছি এক চা চামচ, দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিচ্ছি। খুবই মজাদার একটি রান্না এটি। এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিব, কেওড়া জল দিচ্ছি, গোলাপ জল দিচ্ছি সামান্য পরিমাণ। তো চুলাতে বসিয়ে দিলাম। এরই মাঝে আমি পোলা পাতা দিলাম এক চা চামচ থেকেও কম, জিরা বাটা দিলাম, চিনি দিলাম স্বাদ হওয়ার জন্য। যেহেতু ফুটে উঠলো এরই মাঝে আমি গুঁড়া দুধ দিচ্ছি, দেখতে পাচ্তেছেন দুই টেবিল চামচ দিলাম। এরপর বেরেস্তা দিচ্ছি। খুবই মজাদার একটি রান্না। এই রান্নাটা কিন্তু আমি প্রায় সময় করে থাকি। তো যখন আবার করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আরেকটি প্যানে তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর বুকের মাংসটা দিলাম, মুরগির হাড় ছাড়া বুকের মাংসটা। এখানে আদা রসুন বাটা দিলাম এক চা চামচ, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া দিলাম, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিলাম পুরটা তৈরি করার জন্য, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, কষানোর জন্য পানি দিচ্ছি এবং সামান্য পরিমাণ নারকেল বাটা দিলাম, গুঁড়া দুধ দিচ্ছি এক টেবিল চামচ, সয়া সস দিলাম সামান্য পরিমাণ। আর এগুলোকে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এরই মাঝে আমি টমেটো কুচি দিলাম, ধনিয়া পাতা কুচি দিলাম, আর একটু টমেটো সস দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি কাঁকরোলগুলোর মধ্যে ঢুকাবো। আর কাঁকরোলগুলোকে আমি আগের থেকেই সামান্য ভেজে নিয়েছি তেলে। দেখতে পাচ্ছেন আমি পুরগুলো ঢুকিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা আমি যখন করে থাকি সেদিন কিন্তু আমি বাসায় পোলাও করে দিয়ে থাকি। খুবই মজাদার একটি রান্না, পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে, সাদা ভাতের সাথেও ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন।
মাঝে মধ্যে এরকম করে দিলে কিন্তু পরিবারের সবাই খুশি হয়ে যায়। তো দেখতে পাচ্তেছেন আমার কাঁকরোলের পুরগুলো ঢুকানো হয়ে গেল। এরই মাঝে আমি ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি। আর এটা শুধুমাত্র ময়দা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ময়দাকে সামান্য পানি দিয়ে মেখে একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর দুইটাই ছিদ্র কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি যাতে করে পুরটা বের হয়ে না যায়। তো আমি এখন কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার কাঁকরোলের কোরমা রান্না। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। খুবই মজাদার একটি রান্না, কতটা লোভনীয় দেখাচ্ছে দেখতেই পাচ্তেছেন। যতটা লোভনীয় দেখাচ্ছে তার থেকেও কিন্তু দ্বিগুণ স্বাদ এই কোরমাটার, খুবই মজাদার। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।